আসসালামু আলাইকুম, আমি নাজনীন চৌধুরী চলে আসছি আমার পেজ Dress klub থেকে খুব সুন্দর একটা ড্রেসের ভিডিও নিয়ে। ড্রেসটা কালার কম্বিনেশনটা এখানে যা দেখতে পাচ্ছেন সেম কালারটাই হবে মাল্টি কালারের উপরে, এবং ফ্রন্ট পার্টে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টে থাকবে ডলার বসানো। ড্রেসের লেন্থ থাকবে 47 প্লাস। আর এটা থাকছে খুব সুন্দর টাই ডাই সালোয়ারের কাপড়। হ্যাঁ, সালোয়ারের কাপড়ের মধ্যে পেয়ে যাবেন 2.5 গজ কাপড় এবং ফুল ড্রেসটা কিন্তু প্রাইট কটনের মধ্যে হবে। এটা থাকছে হাতের কাপড় এবং হাতের কাপড়ে কিন্তু মাল্টি কালার থাকবে, সাথে টাই ডাই খুব সুন্দর কালার কম্বিনেশনে আর ডলার পেয়ে যাচ্ছেন। আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ফুল হাত বা শর্ট হাত হয়ে যাবে। তো ফুল ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা থাকছে এক্সক্লুসিভ ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল ওড়নাতে আপনার ডলারের কাজ পেয়ে যাবেন, টার্সেল করানো থাকবে। আর এই ওড়নাটা এক্সক্লুসিভ হওয়ার অর্থ এই যে পুরো ওড়নাটাতে কিন্তু মাল্টি কালার দিয়ে টাইডাই করানো আছে। হ্যাঁ, কালারগুলো এখানে যা দেখা যাচ্ছে সেম কালারগুলোই হবে এবং সম্পূর্ণ ওড়নাটাতে কিন্তু চুনরি করা থাকবে, ডলার বসানো থাকবে। ব্রাইট কটনের মধ্যে ফুল ড্রেসটার প্রাইস থাকছে 1350 টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তারপর কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। আর ডিটেলস তো অবশ্যই ইনবক্সে জানিয়ে দেবো। তো ফুল ড্রেসটা ব্রাইট কটনের মধ্যে থাকছে, সাথে ডলারের কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, এখানে যা দেখা যাচ্ছে সেম কালারটাই হবে এবং হাতে পেলে ড্রেসটা বুঝতে পারবেন যে কতখানি কালারফুল। হ্যাঁ, যারা এই টাইপের ড্রেস পছন্দ করে নিয়ে নিতে পারবেন।